দিয়ে বরণ করে নেবেন। এই যে প্ল্যাটফর্মের যে কাজ চলছে।
এই রেলওয়ে স্টেশনের একটা ভাগের কাজ শুরু হয়েছিল, কিন্তু আমি দুঃখিত হবে যে আমাদের যেটা দীর্ঘদিনের দাবি, আপনারা কানকি থেকে কলকাতা যেতে পারবেন, আমি এটা আপনাদের
বিকশিত ভারতের শুরুয়াত হলো কানকি থেকে।
বন্দে মাতরম। বন্দে মাতরম। কার্তিক দা জিন্দাবাদ।
আমি রয়েছি রতন কুমার সিং, আপনারা দেখছেন আর লাইভ হিন্দি নিউজ করতে পারেন একটা নতুন ভিডিও দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। আমি হচ্ছি রতন কুমার সিং।
এটা আবার খুলে বেরিয়ে আসবে না তো?
I am very very sorry.
वो जो बन रहा है वो उसके करना है ये काम।
इधर 400 हो रहा है।
अभी 600 हो जाएगा इधर।
इधर।
हाँ।
और 200 वाला जो नहीं है, वो नहीं कहाँ होगा?
ये 600 पूरा, अभी 400 है, 200 और बनेगा। ये
সমস্ত কানকি এবং চাকুলিয়াবাসীকে নমস্কার জানাই। চাকুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল আমাদের আপগ্রেডেশন করা আমাদের এই কানকি স্টেশন। এই কানকি স্টেশনের অনেক মাহাত্ম্য আছে। এখানে 100 বছরের পুরনো জৈন মন্দির রয়েছে, আমাদের রামদেব মন্দির রয়েছে। এটা একটা তীর্থস্থানে পরিণত হয়েছে। কিন্তু মানুষের দুঃখ, এখানে বেশিরভাগ ট্রেনেরই স্টপেজ নেই। বিশেষ করে আমাদের এনজিপিগামী ট্রেনের স্টপেজ যেমন নেই, ঠিক তেমনি আমাদের কলকাতাগামী ট্রেনের স্টপেজ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লক্ষ্য ছিল, বারে বারে আমি যখন এসেছি এখানে, যে স্টেশনের আপগ্রেডেশন করা। অলরেডি একটা প্ল্যাটফর্মের কাজ শুরু হয়েছে, আজকে একটা নতুন প্ল্যাটফর্মের কাজ শুরু হলো, সূচনা হলো। আমরা সবাইকে অনুরোধ করব যে এই কাজগুলোর গুণগত মান যাতে উচ্চমানের হয়, তাই জন্য আমরা নাগরিক হিসাবে সবাইকে দেখা আমাদের দায়িত্ব।
এবং আমি দলমত নির্বিশেষে সবাইকে অনুরোধ করব যে ভোটের সময় ভোট হবে, আসুন আমরা রাজনীতি ছেড়ে দিয়ে আমরা সবাই জনপ্রতিনিধি, যে গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, এমএলএ হোক, এমপি হোক, মানুষ আমাদের জিতিয়েছে, জনগণ আমাদের জনসেবা করার জন্য, তার সাথে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এবং এই কানকি স্টেশন যাতে আগামী দিনে বড় পূর্ণাঙ্গ স্টেশন হয়, সেই চেষ্টা যেমন আমাদের থাকবে। আমি সর্বস্তরের সাধারণ মানুষেরও সহযোগিতা প্রার্থনা করছি যাতে এই স্টেশন খুব তাড়াতাড়ি আপগ্রেডেশন হয়, অনেক বড় স্টেশনে পরিণত হয় এবং আমাদের যেটা চাহিদা দীর্ঘদিনের, সেই চাহিদাগুলো যেন পূরণ হয়। একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হলেই আমাদের দেশের সম্মানীয় যিনি আমাদের রেলমন্ত্রী রয়েছেন অশ্বিনী বৈষ্ণবজি, ওনার সাথে আমার কথা হয়েছে। আমাদের একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হয়ে গেলেই আমরা এখানে কলকাতাগামী ট্রেনের স্টপেজ পাবো।
মহাশয়কে।
রেলের।